হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সব কথাগুলাই কিতাবের মধ্যে আছে, আমি সংক্ষেপে বলতেছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তাদের মন জয় করার জন্য একটা বক্তব্য দিছেন। কি দিছেন? একটা বক্তব্য দিছেন, খুতবা দিছেন। এগুলো তো বিভিন্ন জায়গায় আছে, খুঁজা বাইর করা সম্ভব না, আমি খালি অনুবাদগুলা বইলা দিতেছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শিবিরে দাঁড়ায়া আল্লাহর প্রশংসা, রাসূলুল্লাহর উপর দরুদ সালাম পড়িয়া বলল, মানুষের মন একটু নরম হয়। ও কুফা নগরীর মানুষ, এ কুফার মানুষেরা জাননি মান আনা আতালাম মান আনা, জাননি রে আমি কে? মনটা নিয়ে যদি একটু নরম হয় তাদের, বুঝেন নাই কথা? তিনি বলতো বলতে লাগলো, তোমরা জাননি আমি কে? আনা সিবতু রাসূলিল্লাহ, আমি দুনিয়ার জমিনে সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সরদার, আল্লাহর বন্ধু রহমাতুল লিল আলামিনের আদরের নাতি। মানে একটু কথাগুলারে রস কষ লাগায় ইমাম হুসাইন বলতে লাগলো, আতালাম মান আনা, জাননি রে আমি কে? আনা ইবনু বিনতে রাসূলিল্লাহ, আমি রাসূলুল্লাহর কন্যা, জান্নাতের নারীদের সরদারিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার সন্তান। আতালাম মানানা, জানো নি রে আমি কে? আনা ইবনে আলী ইবনে আবি তালেব, আমি হইলাম রাসূলুল্লাহর আদরের নাতি, ইসলামের চতুর্থ খলিফা, তোমাদের সবার প্রিয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। জানো রে আমি কে? আনা সাই আনা সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ, আমি হইলাম জান্নাতের যুবকদের সরদার, যেই ঘোষণা তোমাদের নবী রহমাতুল লিল আলামিন আমার ব্যাপারে দিয়েছে। আল্লাহু আকবার। এই কথাগুলো বললে বলেন তো শরীরের ভিতরে যত মানে যাই কিছু আছে, আর কোনো কিছু কাজ করার কোনো সিস্টেম আছে? এই কথাগুলা বলার পরেও দেখলো তাদের মন ভরে, মন গলে নাই। এইভাবে অনেক কথা বলার পরে তিনি শিবিরে গেলেন। তার বোন, তার স্ত্রী, সন্তানদের সাথে পরামর্শ করলেন, কি করা যায়, সালেন্ডার তো করব না, স্যালেন্ডার তো করব না। যেখানে রসুল বলছে আনামিন হুসাইন ও হুসাইন মিন্নি, হুসাইন আমার রক্ত, আমি হুসাইনের রক্ত। আল্লাহু আকবার। হুসাইন আমার অংশ, আমি হুসাইনের অংশ। হুসাইন আমার, আমি হুসাইনের। হুসাইন আমার ভিতরে জুদা, আমি হুসাইনের ভিতরে জুদা। সেখানে আমি তো সালেন্ডার করতে পারি না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বাইর হইলেন, বাইরিয়া বললেন, আমরা বায়াত নিব না, মদিনায়ও যাব না, আমরা যুদ্ধ করব। আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার।